পাহাড়ে উঠতে যেই কষ্টটা করছিলাম, ঝর্ণাতে আসতে তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে। এই ঝিরি পথ ধরে হাঁটতাছি তো হাঁটতাছি, এখন পর্যন্ত ঝর্ণার কোনো কুল কিনারা নাই। ও, এটাই বাস্তব। ঝিরি পথ ধরে আধা ঘন্টা ধরে হাঁটছি, তো এখনো মূল ঝর্ণার দেখা পাইনি। আরো কত দূর যাইতে হবে জানি না, তবে ঝর্ণার শেষ সীমানা দেখেই যাব। কি বলেন বস?
হ্যাঁ, দেখে যাম।
Final decision.
Guys, আমরা যেখানে পাহাড়ে উঠতে ঝর্ণাতে উঠতে হিমশিম খেয়ে যাচ্ছি, সেখানে লেডিসগুলো কিভাবে উঠলো আমার মাথায় কাজ করে। এটা কি বাংলাদেশি না চায়না আল্লাহ জানে।
গাইস, আসলে ঝর্ণা ট্রেকিং করা বেশি কষ্ট নাকি পাহাড় ট্রেকিং করা বেশি কষ্ট? তো আমার মনে হতেছে যে ঝর্ণা ট্রেকিং করাই বেশি কষ্ট, কারণ ঝর্ণার ঝর্ণার এই ঝিরিপথ দিয়ে ওঠানো অনেক পিচ্ছিল, তাই মনে হয় যে ঝর্ণা ট্রেকিং করাই বেশি কষ্ট। আর পাহাড় তো পিচ্ছিল না, পাহাড় সীতাকুণ্ড পাহাড়ে যেরকম সিঁড়ি দেওয়া আছে, উঠতে উঠতে অত কষ্ট হয় না, কিন্তু এই ঝর্ণা ট্রেকিং করতে এসে অনেক কষ্ট।
সময় থাকতে ভ্রমণে বেরিয়ে যাও, এক সময় টাকা থাকবে কিন্তু এই ভ্রমণ করার বয়স থাকবে না।
খৈয়াছড়া ঝর্ণাতে এইভাবে রশি ধরে উপরে উঠতে হয়, তো রশি ধরে উপরে উঠতে অনেক কষ্ট, তা উঠছি।
দীর্ঘ এক ঘন্টা ট্রেকিং করার পর এখন আমরা খৈয়াছড়া ঝর্ণাতে আছি। তো ঝর্ণার অনেক সুন্দর ভিউ। সানি ভাই কই গেলা? ওই যে সানি ভাই ঝর্ণাতে ওঠার জন্য রেডি হতেছে। তো আমরা এখন ওই ঝর্ণার উপরে উঠবো। ঝর্ণার যে ভিউ, ভিডিও ছাড়লেও যায় না ছাড়ে। ওই যেখানে ছাড়বো ওইখানে ইয়ে আছে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি! হ্যাঁ, সারা দুনিয়া ঘুরে ওই সৃষ্টি দেখলেও ঘোরা শেষ হবে না। হ্যাঁ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি! ঝর্ণায় না।
গাইস, ঝর্ণাতে উঠতে উঠতে একদম ঝর্ণার টপ উঠে গেছি। তো এই ঝর্ণাতে আসতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগছে, এক ঘন্টা ঝিরি পথ ধরে ট্রেকিং করে আসছি অনেক কষ্ট করে। কিন্তু এখানে আসে দেখি সেই লেডিস। তো আমার মাথা আসলে কাজ করে না যে কিভাবে সম্ভব যে এখান পর্যন্ত লেডিস চলে আসছে। আসলে এতেই বোঝা যায় যে মেয়েরা সব পারে। যাই হোক, এই ঝর্ণাটা হচ্ছে সীতাকুণ্ড খৈয়াছড়া ঝর্ণা, অনেক বড় ঝর্ণা।
ঝর্ণাতে গোসল করার পর ঝিরি পথ দিয়ে হেঁটে হেঁটে চলছি। Feeling so good.